আমার মনে হচ্ছে আমি আর বাঁচবো না।
হে, তুমি কি কথা বলছো? তুমি চুপ করো না।
না গো বউ, আমি সত্যি বলছি, আমার যে বুকের ভেতরটা জ্বলে যাচ্ছে।
বাবা, বাবা, তুমি থামো তো, তুমি বড্ড বেশি কথা বলছো।
মারে, তোর জন্যই আমার যত জ্বালা। বউ, তুমি আমায় একটা কথা দেবে?
কি কথা বলো?
তুমি আমার মা মরা মেয়েটাকে একটু দেখে রেখো, ও যে বড্ড একা।
তুমি শান্ত হও না, আমি তোমার মেয়েকে দেখে রাখবো।
হাহ, আমি অনেক বড় একটা চিন্তা থেকে মুক্তি পেলাম। এবার শান্তিতে মরতেও পারবো।
বাবা, বাবা, তুমি আমাদের সবাইকে রেখে চলে গেলে।
লিয়া, এই লিয়া, এদিকে আয় তো। সেই সকাল থেকে যে শুয়ে আছিস, বাড়ির কাজগুলো করবে কে শুনি?
মা, তুমি এমন ভাবে বলছো কেন? আমি তো বাড়ির সব কাজ করি।
তুই ছাড়া আর কে করবে? তোর বাবাকে তো আর একটা কাজের লোক রেখে যেতে বলতে পারিস নাই।
মা, তোমাকে বাবা বলেছিল না দিদির সাথে ভালো ব্যবহার করতে, দিদিকে কষ্ট না দিতে?
তোর এত পাকা পাকা কথা বলতে হবে না, এখান থেকে যা তো।
মা, তুমি ভাইকে বকো না, তুমি আমাকে বলো কি কাজ করতে হবে আমায়।
শোন, এই নে কলসি, নদী থেকে পানি নিয়ে আয় তো।
যাচ্ছি মা।